হাই, আমি SR Romana, romantic mind YouTube চ্যানেলে নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি Explain করতে যাচ্ছি এটি ফিলিপাইন ও কোরিয়ার যৌথ প্রযোজনার একটি romantic Drama মুভি। মুভির নাম you with me. প্রত্যেক সন্তানই তো বাবা মার ভালোবাসা চায়, তাই না? কিন্তু যখন সেই বাবা মায়ের ভালোবাসাটা অতিরিক্তই বেশি হয়ে যায়, সেটা যেমন সন্তানের জন্য ক্ষতিকর, তেমনই সেই সন্তানের জন্য অনেক বিরক্তকর কারণও বটে। এই ব্যাপারটা যখন একটা romantic Drama কাহিনীর মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটে তোলা হয়, তখন সেই কাহিনীটা বা মুভিটা সত্যিই অসাধারণ হয়ে ওঠে, যা আপনারা এই মুভিটি দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, মুভিটিতে যে শুধু জ্ঞানই আছে তা না, মুভিটিতে জম্পেশ কমেডি আছে, সাথে দুষ্টু মিষ্টি কিছু প্রেম কাহিনীও আছে। তাহলে আর দেরি কিসের, চলুন আর কাহিনীবাজি না করে সোজা মুভির কাহিনীতে ঢুকে পড়ি। মুভির শুরুতেই ফিলিপাইনে আমাদের একটি রাজপ্রাসাদের মতো বাড়ি দেখানো হয়। সেই বাড়ি থেকে একটু পরেই আলিশা নামের একটি মিষ্টি মেয়ে ঘুম থেকে উঠে আসে। ঘুমের ঘোর কাটতে না কাটতেই সে দেখে তাদের বাড়িতে নতুন কিছু ফার্নিচার আনা হচ্ছে। ফার্নিচারগুলো কেন আনা হচ্ছে জানার জন্য আলিশা তার কাজের মহিলা ইয়াইয়াকে ডাক দেয়। আলিশা ইয়াইয়াকে জিজ্ঞেস করলে ইয়াইয়া বলে, তোমার যেন আর কষ্ট করে অফিসে যাওয়া না লাগে, এজন্য তোমার মা তোমার জন্য বাড়িতেই অফিসের ব্যবস্থা করে দিচ্ছে। এটা শুনে আলিশা রেগে গিয়ে তার মাকে ফোন করে বলে, মা এসব তোমরা কি করতেছো? আলিশার মা বলে, আমরা জানি রাস্তায় ট্রাফিক ঝামেলায় পড়ে তোমার অনেক কষ্ট হয়, তাই আমি আর তোমার বাবা মিলে এসবের ব্যবস্থা করেছি। আলিশা তখন একেবারে বিরক্ত হয়ে বলে, মা তোমরা কবে আমাকে স্বাভাবিক জীবনযাপন করতে দেবে? আমি এখন বড় হয়েছি, তাই প্লিজ এখন অন্তত আমাকে স্বাধীনভাবে চলতে দাও। তো আলিশা তার মাকে এভাবে তার সমস্যাটা বোঝানোর চেষ্টা করে, বাট তার মা তার কোনো কথাই শোনে না। আসলে আলিশার বাবা মা আলিশাকে সবসময় অতিরিক্তই প্রোটেকশনে রাখার চেষ্টা করে, যেন আলিশার কোনো ক্ষতি না হয়। এই জন্য আলিশার মা আলিশার কোনো কথা না শুনে তাকে বাড়িতেই অফিস করতে বলে। তার মায়ের এসব কথা শুনে আলিশা রাগ করে ফোনটা কেটে দেয়। পরের সিনে দেখা যায় আলিশা বান্ধবীদের সঙ্গে আড্ডা দিতে একটি কফি শপে এসেছে। সেখানে সে তার প্রবলেমগুলো বান্ধবীদেরকে জানায়। ঠিক তখনই সেখানে একটা ছেলেকে দেখে আলিশার এক বান্ধবী আলিশাকে বলে, এই দেখ দেখ, ওই ছেলেটা জোসেফ না, যে হাই স্কুলে তোকে প্রপোজ করেছিল? আলিশা দেখে হ্যাঁ এটা জোসেফই। জোসেফকে দেখে আলিশা একটু অস্বস্তি ফিল করে। আলিশা জোসেফের দিকে তাকালে জোসেফও তখন আলিশার দিকে তাকায় এবং দুজনের চোখাচোখি হয়ে যায়। আর তখনই তাদের দুজনের অতীতের কিছু সিন দেখানো হয়। আলিশা আর জোসেফ একই স্কুলে পড়ার সময় জোসেফ আলিশাকে অনেক romantic ভাবে প্রপোজ করেছিল। এতে আলিশা অনেক খুশি হয়েছিল। কিন্তু জোসেফ আলিশার মতামত জানতে আসলে তখনই সেখানে আলিশার বডিগার্ড এসে জোসেফকে সরিয়ে আলিশাকে সেখান থেকে নিয়ে যায়। এতে আলিশা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায় এবং রেগে মেগে তার বাবার কাছে ফোন করে বলে, স্কুলে আমার পিছনে বডিগার্ড লাগিয়ে রাখা বন্ধ করো, এর জন্য আমার বান্ধবীরা আমাকে নিয়ে হাসাহাসি করে। এটা শুনে আলিশার বাবা বলে, বেবি তোমার নিরাপত্তার জন্য এসব করতে হয়, যাতে কেউ তোমার ক্ষতি করতে না পারে। বাবার কথা শুনে আলিশা মনে কষ্ট নিয়ে বলে, সেটা তো বুঝলাম, কিন্তু এসবের জন্য আমার স্বাভাবিক জীবনযাপন অসম্ভব হয়ে পড়ছে। এসব বলতে বলতে আলিশা ইমোশনাল হয়ে আরো কিছু বলতে ধরে, বাট তার বাবা এটাকে বেশি গুরুত্ব না দিয়ে মিটিং এ ব্যস্ত থাকার জন্য ফোনটা কেটে দেয়। সিন বর্তমানে আসলে দেখি এরা এদিকে কথা বলতেছে আর জোসেফ আলিশার সঙ্গে কথা বলার জন্য বাহিরে গিয়ে অপেক্ষা করতেছে। আলিশার বান্ধবী লুনা বলে, আমি এখন অনলাইন ইংলিশ টিচার হওয়ার চেষ্টা করছি, কিন্তু ভালো ল্যাপটপ না থাকায় একটু প্রবলেম হচ্ছে। দুম করে আলিশা বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তুমি চাইলে আমার বাড়িতে থাকতে পারো এবং আমার ল্যাপটপ ইউজ করতে পারো, এতে করে তোমার থেকে আমিও কিছু কাজ শিখতে পারবো। আসলে আমিও অনলাইন টিচিং ক্যারিয়ার শুরু করতে চাই। তো কথা শেষ হওয়ার পর বাহিরে এসে আলিশা দেখে জোসেফ অপেক্ষা করতেছে। আলিশা তার সঙ্গে কথা বলার জন্য বান্ধবীদের কাছে কিছু সময় চাই। সবাই চলে গেলে আলিশা জোসেফের সঙ্গে কথা বলতে আসে। দুজনেই এতদিন পরে পুরনো কথা মনে করে একে অপরের সঙ্গে অনেকক্ষণ কথা বলে। সবকিছুর মাঝে জোসেফের হাবভাব দেখে বোঝা যায় সে এখনো আলিশাকে ভালোবাসে। আলিশাও সেটা বুঝতে পারে ও বেশি কথা না বলে জোসেফকে বিদায় জানিয়ে বাসায় চলে যায়। এরপর সিন চলে আসে কোরিয়ার সিউল শহরে। জিসান নামের একটি ছেলে তার সেক্রেটারি লিওনকে বলতেছে খুব তাড়াতাড়ি তার একজন ইংলিশ টিচার প্রয়োজন, কারণ তাকে কিছুদিনের মধ্যেই একটি বিদেশি কোম্পানির সামনে প্রেজেন্টেশন দিতে হবে। আসলে জিসান ইংলিশে খুব ভালো কথা বলতে পারে না, এজন্য সেক্রেটারি লিওনও তাকে কাজের ফাঁকে অনলাইনে ইংলিশ শেখার কোর্স করতে বলে। এরপর জিসান লিওনকে বলে, তোমরা কি ওই মেয়েটাকে খুঁজে পেয়েছো? লিওন বলে, না এখনো পাইনি, কারণ আমাদের কাছে মেয়েটির কোনো ফটো বা কোনো রেকর্ড নেই, তবে আশা করি আমরা খুব তাড়াতাড়ি সেই মেয়েটিকে খুঁজে পাবো। তো জিসান কোন মেয়েকে খুঁজতেছে আর কেনই বা খুঁজতেছে কি, তাই তো? আসলে এটার পিছনে একটা কাহিনী আছে যা মুভির শেষে গিয়ে জানতে পারবেন। তো সিন আলিশার কাছে আসলে আমরা দেখি আলিশা ও তার বান্ধবী লুনা তাদের অনলাইন টিচিং শুরু করে দিয়েছে। আর এই কয়দিনে অনলাইনে Korean একটা মহিলার সঙ্গে আলিশার অনেক ভালো বন্ডিংও তৈরি হয়েছে। তাই একদিন সেই মহিলার সঙ্গে ফোনে কথা বলার সময় সে হঠাৎ করেই আলিশাকে কোরিয়াতে ঘুরতে যেতে বলে। এটা শুনে আলিশা অনেক খুশি হয়, কারণ এর আগে সে কখনো কোরিয়াতে যায়নি। তাই আলিশা খুশি হয়ে মহিলাটিকে বলে, আমি যদি কোরিয়াতে যাই তাহলে আমি আপনাকে ফ্রিতে ইংরেজি শেখাবো। এটা শুনে মহিলাটিও খুশি হয়ে আলিশাকে বলে, তুমি সামনের সপ্তাহেই কোরিয়াতে আসো, আমি তোমাকে সিউল শহর ঘুরে দেখাবো। আলিশাও এক্সাইটেড হয়ে সামনের সপ্তাহেই কোরিয়াতে যেতে রাজি হয়ে যায়। এভাবেই আলিশার অনলাইন ক্লাসে জিসান নামের একটা ছেলে জয়েন করে এবং আলিশাকে বলে, আমাকে নিখুঁতভাবে ইংরেজি শেখাতে হবে, আমি কোনো পরীক্ষা দিতে পারবো না, কারণ এটি শুধু আমার কাজের জন্য দরকার। আলিশা বলে, ও বুঝতে পেরেছি, আপনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। জিসান বলে, নো নো নো, প্রশ্ন করা বন্ধ করো, আমাকে শেখানো শুরু করো। আলিশা কোনো কিছু মনে না করে বলে, এখানে আমাদের কিছু রুলস আছে, তাই সেই অনুযায়ী আপনাকে আমার কিছু প্রশ্ন করতেই হবে। এই বলে আলিশা ইংরেজিতে জিসানকে প্রশ্ন করে, what is your favourite colour? Jisan রেগে গিয়ে বলে, এমন বোকা একটা প্রশ্ন আমার ইংরেজি শেখার মধ্যে কিছুতেই পড়ে না। এই বলেই জিসান রাগ করে ফোন কেটে দেয়। জিসানের এমন ব্যবহারে আলিশাও এবার বিরক্ত হয়ে যায়। আর এসবের মধ্যে দিয়ে আলিশা তার মা বাবাকে না জানিয়ে ধীরে ধীরে তার পাসপোর্ট ভিসা করিয়ে ফেলে। এরপর প্রসিলা নামের সেই Korean মহিলাকে তার ফ্লাইটের বর্ণনা দিয়ে পরের দিন আলিশা কোরিয়া যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু সঙ্গে তার বডিগার্ড থাকার কারণে আলিশা প্রথমে এয়ারপোর্টে না গিয়ে বুদ্ধি খাটিয়ে শপিং মলে আসে এবং বডিগার্ডকে আবল তাবল বুঝিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয়। এরপর ট্যাক্সিতে করে সোজা এয়ারপোর্টে চলে আসে। তো এদিকে আলিশার বাবা মা আলিশাকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে পড়ে এবং এমন কেয়ারলেস হওয়ার জন্য সবাইকে বকাঝকা করতে থাকে। এরপর আলিশার ক্রেডিট কার্ডটা ব্লক করে দেয়, যেন আলিশার টাকার অভাবে আবার বাড়িতে ফিরে আসে। কিন্তু ততক্ষণে আলিশা এদিকে ফ্লাইটে করে কোরিয়ার সিউল শহরে চলে এসেছে। তো কোরিয়ায় এসে আলিশা তার স্টুডেন্ট মানে সেই মহিলাটিকে নিজের লোকেশন জানিয়ে দেওয়ার জন্য ফোন বের করলে দেখে মহিলাটি তাকে মেসেজ করে বলেছে, হঠাৎ করে একটা কাজের জন্য আমাকে আজকে সিউল শহরের বাহিরে আসতে হয়েছে, তাই প্লিজ তুমি কষ্ট করে আজকের একদিন হোটেলে থাকো, আমি ফিরে এসে তোমাকে রিসিভ করে নিয়ে যাব।
এই গেল। আলিশা তো চিন্তায় পড়ে যায়, কারণ এই প্রথম সে মা বাবাকে ছাড়াই এত দূরে এসেছে। সে এখন এই অচেনা শহরে কি করবে কিছুই বুঝতে পারছিল না। অনেক ভেবেচিন্তে আলিশা একটা ট্যাক্সিতে ওঠে এবং ট্যাক্সি ড্রাইভারকে তাকে একটি ভালো হোটেলে নিয়ে যেতে বলে। একটু পরে ট্যাক্সি ড্রাইভার তাকে একটা হোটেলে নিয়ে আসে, কিন্তু রুম বুক করার সময় আলিশা জানতে পারে তার বাবা অলরেডি তার ক্রেডিট কার্ড বন্ধ করে দিয়েছে। এবার সে কি করবে? আলিশা তো আরো বেশি চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই আলিশার ফোনে তার সেই অনলাইন স্টুডেন্ট জিসানের কল আসে। জিসান সেদিনের জন্য আলিশাকে সরি বলে এবং আবার ক্লাস করতে চায়। জিসানও যেহেতু সিউল শহরের, তাই আলিশার মাথায় একটা বুদ্ধি আসে। আলিশা জিসানকে বলে, আমি তোমাকে ইংলিশ শেখাবো, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে। জিসান বলে, ওকে, কি শর্ত বলো? আলিশা বলে, আমি কোরিয়াতে ছুটি কাটাতে এসেছি, তাই তুমি যদি আমাকে থাকার একটা ব্যবস্থা করে দাও তাহলে আমি তোমাকে 30 মিনিট বেশি পড়াবো। জিসান প্রথমে বিশ্বাস করে না যে আলিশা কোরিয়াতে এসেছে। আলিশা তখন সিরিয়াস ভাবে বললে জিসান তখন গিয়ে বিশ্বাস করে। এরপর আলিশা তার লোকেশন জিসানকে পাঠিয়ে দিলে জিসান তাকে নেওয়ার জন্য গাড়ি নিয়ে সেই হোটেলে চলে আসে। একটু পরে আলিশাও হোটেল থেকে বাহিরে আসে ও কোনটা জিসানের গাড়ি বোঝার চেষ্টা করে, কারণ জিসানকে তো এর আগে সে কখনো দেখেনি। তাই সে এবার ফোন করলে জিসানকে খুঁজে তো পায়, বাট জিসানের হ্যান্ডসামনেস দেখে বিশ্বাস করতে পারছিল না যে এটাই জিসান আর সে তার কাছে ইংরেজি শেখার জন্য ফোন করেছিল। তাই হা করে দাঁড়িয়ে থেকে ভাবতেছে এটাই কি নাকি তার ভুল হচ্ছে। এদিকে হাতে ফোন দেখে জিসান আলিশাকে বলে, তুমি আলিশা? আলিশা হ্যাঁ বললে জিসান আলিশাকে গাড়িতে উঠতে বলে। তখন গিয়ে আলিশা বিশ্বাস করে হ্যাঁ এটাই জিসান। এদিকে আলিশার কাছে ভারী একটা লাগেজ ছিল। লাগেজটি উঠানোর জন্য আলিশা জিসানকে ইনডাইরেক্টলি বলে, বাট জিসান সেদিকে গুরুত্ব দেয় না। কি আর করার, সে তো আর ডাইরেক্ট বলতেও পারছে না, তাই সে একাই কষ্ট করে গাড়ির ডিকিতে উঠায়। এরপর জিসান আলিশাকে আরেকটি হোটেলে নিয়ে আসে এবং আলিশার জন্য ভালো একটা রুম বুক করে দেয়। এরপর আলিশাকে বলে, আজ রাত এখানে থেকে কাল তাহলে তোমার পরিচিত মহিলার কাছে চলে যেও। জিসান সব ফর্মালিটি শেষ করে আলিশাকে কিছু না বলেই সেখান থেকে চলে যাচ্ছে দেখে আলিশা অবাক হয়ে নিজে থেকেই জিসানকে বিদায় জানায়। এরপর আলিশা তার রুমে আসলে হাত পা ছড়িয়ে বেডের উপরে শুয়ে পড়ে। আর এভাবে জীবনে প্রথমবার পরিবারের কড়া নজর থেকে বেরিয়ে আসতে পেরে খুশিতে যেন আত্মহারা হয়ে যায়। পরের দিন আলিশা হোটেল থেকে বের হয়ে আসতেই একটি ছেলেকে দেখতে পায়। ছেলেটি বলে, তুমি আলিশা? আলিশা হ্যাঁ বললে ছেলেটি বলে, আমি লিওন, জিসানের সেক্রেটারি। জিসান স্যার তোমাকে আমাদের অফিসে নিয়ে যেতে বলেছে। আলিশা বলে, ঠিক আছে চলো। যাওয়ার সময় লিওন ইংরেজিতে আলিশাকে বলে, আমি স্যারের পার্সোনাল সেক্রেটারি, তুমি স্যারকে কিভাবে চেনো? আলিশা বলে, সে আমার অনলাইন স্টুডেন্ট, আমি তাকে ইংরেজি শেখাই। কিন্তু তুমি তো দেখি খুব ভালো ইংরেজি বলতে পারো, তাহলে তুমি কেন তোমার স্যারকে ইংরেজি শেখাচ্ছ না? লিওন বলে, আসলে আমি বিভিন্ন কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই সময় হয় না। আলিশা বলে, তোমার স্যার মনে হয় অনেক রাগী, তাই না? এটা শুনে লিওন বলে, আরে না না, আসলে তাকে বাহির থেকে দেখে একটু কঠিন মনে হয়, বাট তার মনটা অনেক নরম, ব্যাপার না, তুমিও ধীরে ধীরে সেটা বুঝতে পারবে। এই বলেই লিওন আলিশাকে অফিসে নিয়ে আসলে জিসান সবার সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। এরপর আলিশা একটি প্রজেক্ট ক্লায়েন্টদের সামনে কিভাবে প্রেজেন্ট করতে হয় সেটা ইংরেজিতে জিসানকে বোঝাতে শুরু করে। কিন্তু আলিশার প্রেজেন্টেশন দেখে জিসানের হঠাৎ করেই তার মা বাবার কথা মনে পড়ে যায়, আর অতীতের কল্পনায় হারিয়ে গিয়ে জিসান অনেক আপসেট হয়ে পড়ে। ঠিক তখনই আলিশা জিসানকে কিছু জিজ্ঞেস করলে জিসানের হুঁশ ফিরে এবং সে আলিশাকে সরি বলে। আলিশা জিসানকে এমন আনমনা হতে দেখে তার ফিলিপাইন থেকে নিয়ে আসা কিছু মিল্ক চকলেট জিসানকে খেতে দেয় আর বলে, এটা খেলে তোমার ভালো লাগবে। এটা শুনে জিসান একটি চকলেট মুখে দিলে দেখে আলিশার কথাই ঠিক। তো তার প্রতি আলিশার কেয়ারিং দেখে জিসান অনেক খুশি হয়। সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি আলিশার সেই মহিলা স্টুডেন্ট ফিরে এসে আলিশাকে তার বাড়িতে নিয়ে এসেছে। এরপর সেই মহিলা আলিশাকে থাকার জন্য একটা রুম দেয়। আলিশা খুশি হয়ে এই প্রথমবার ঘরের কাজ করে এবং এই প্রথমবার নিজের হাতে রান্না করে। তো আলিশা যে মুক্ত জীবন সবসময় চাইতো এখন সেই রকমই জীবনযাপন করতেছে। কিন্তু তারপরেও দিন শেষে আলিশা তার বাবা মাকে ঠিকই মিস করে। এদিকে দেখি আলিশার বাবা মাও তাদের ভুলটা বুঝতে পেরেছে। তারা বুঝতে পেরেছে যে তারা তাদের কর্মজীবন নিয়েই ব্যস্ত থাকার কারণে তারা আলিশাকে ঠিকমতো সময় দেয়নি, আর আজ সেই জন্যই এসব কিছু হচ্ছে। তো এসব ভেবে তারা খুব আপসেট হয়ে পড়ে। আলিশার বাবা বলে, যা হওয়ার সেটা তো হয়ে গেছে, এখন আমাদের উচিত তাকে স্বাধীনতা দেওয়া এবং তার মতো বাঁচতে দেওয়া। সে যেখানে আছে থাক, সময় হলে সে এমনিই ফিরে আসবে। সিন চলে আসে জিসানের কাছে। আমরা দেখি জিসানের সেই বিদেশি ক্লায়েন্ট হঠাৎ করে আজকে বিজনেসের ব্যাপারে মিটিং করতে চাচ্ছে, কিন্তু জিসান তো ইংলিশ ভালো পারে না, তাই সে এসব কাজে সবসময় লিওনের হেল্প নেয়। কিন্তু আজকে অফ ডে হওয়ার কারণে জিসান লিওনকে পায় না। তাই জিসান আর কোনো উপায় না পেয়ে আলিশাকে ফোন করে এই ব্যাপারে হেল্প চায়। কিন্তু সেই সময় আবার আলিশা ঘুরতে বের হয়েছে, তাই সে সময় দিতে চায় না। জিসান বলে, তুমি আমাকে হেল্পটা করো, এরপর আমি নিজে তোমাকে পুরো শহর ঘুরে দেখাবো। তখন গিয়ে আলিশা রাজি হয় আর একটুর মাঝেই জিসান তাকে নিতে আসে। এরপর জিসান আলিশাকে ফর্মাল ড্রেস কিনে দেওয়ার জন্য সোজা শপিং মলে নিয়ে আসে। কিন্তু মেয়ে বলে কথা, এত ড্রেস দেখার পরেও কোনোটাই তার মনে ধরছিল না। এদিকে আবার জিসানের অফিসে মিটিং এর সময় ঘনিয়ে আসতেছে, তাই জিসান নিজেই ভিতরে এসে আলিশাকে একটা ড্রেস পছন্দ করে দেয়। একটু পরে আলিশা সেই ড্রেসটি পরে বাহিরে আসলে ওই হই হই হই, একটা তীর সোজা গিয়ে যেন জিসানের বুকে লাগলো। তো যাই হোক, এরপর দুজনেই মিটিংয়ে আসে এবং মিটিংয়ে জিসান আলিশাকে তার সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দেয়। সেই ক্লায়েন্ট আলিশাকে দেখে একটু অবাক হয়, কারণ আলিশাকে তার Korean মনে হচ্ছে না। তাই সেই ক্লায়েন্ট আলিশাকে জিজ্ঞেসই করে যে তুমি কি Korean? আলিশা তখন হেসে দেয় আর বলে, না, আমি আসলে ফিলিপাইন থেকে এসেছি। ক্লায়েন্টটি বলে, হ্যাঁ, আমি এটাই ধারণা করছিলাম। আসলে ফিলিপাইনে আমার অনেক ব্যবসায়িক অংশীদার আছে, তারা সামনের সপ্তাহে আমার অফিসে আসবে। আর এমনিতেও আমার হৃদয়টা ফিলিপাইনে বন্দি, কারণ আমার ওয়াইফ ফিলিপাইনের। তো ক্লায়েন্টের সঙ্গে পরিচিত হয়ে আলিশারও খুব ভালো লাগে। আর এসব কথার মধ্য দিয়ে ক্লায়েন্টের সঙ্গে জিসানের বিজনেস ডিলটাও ফাইনাল হয়ে যায়। এরপর জিসান বাহিরে এসে বিজনেস পেপারগুলো তার ড্রাইভারকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। এটা দেখে আলিশা বলে, তুমি তাকে বাড়িতে পাঠিয়ে দিলে কেন? জিসান বলে, ভুলে গেছো আমি যে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা দিয়েছিলাম? আসলে আলিশা কল্পনাও করেনি যে জিসান তাকে সত্যিই ঘুরতে নিয়ে যাবে, তাই আলিশা খুব খুশি হয়। তখনই সেখানে একটা বাস চলে আসলে জিসানের হাত ধরে আলিশা দৌড়ে সেই বাসে উঠে পড়ে। এরপর জিসান আলিশাকে নিয়ে তার প্রিয় জায়গাতে ঘুরতে আসে। তো এভাবেই ঘুরতে ঘুরতে একটা সময় জিসান তার ছোটবেলায় মা বাবার সঙ্গে যেখানে ঘুরতে আসতো সেখানে আসে। এখানে এসে জিসানের ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়, যেগুলো সে আলিশার সঙ্গে শেয়ার করে ও আপসেট হয়ে পড়ে। আলিশা বুঝতে পারে জিসানের মনে ছোটবেলার কিছু কষ্টজনক স্মৃতি জমে আছে, তাই আলিশা জিসানকে সান্ত্বনা দেয় এবং জিসানের কষ্টটা একটু হালকা করার জন্য জিসানকে নিয়ে শহরের আরো অনেক জায়গায় ঘুরতে যায়। বেলা শেষে জিসানও আলিশাকে একটি লেকের পাশে নিয়ে আসলে সেখানকার সৌন্দর্য দেখে আলিশা অনেক খুশি হয় এবং জিসানকে ধন্যবাদ জানায়। আলিশাকে খুশি করতে পেরে জিসানেরও অনেক ভালো লাগে। আর এসব ঘটনার মধ্য দিয়ে জিসান নিজের অজান্তেই আলিশাকে হালকা ভালোবেসে ফেলে। এখনো পুরোপুরি না, হালকা, বুঝতেছেন তো না? তো যাই হোক, তারা ঘোরাফেরা শেষ করে আলিশা বাড়িতে আসলে তার বান্ধবী লুনা তাকে ফোন করে বলে, তোমার বাবা মা তোমাকে খোঁজা বন্ধ করে দিয়েছে, কারণ তারা এখন নিজের ভুলটা বুঝতে পেরেছে। এটা শুনে আলিশা খুশি হয়ে লুনার কাছে জিসানের সঙ্গে ঘুরতে যাওয়ার ব্যাপারটা শেয়ার করে। এই ব্যাপারটা শেয়ার করার আবার কারণ হলো, আজকে জিসানের সঙ্গে ঘুরে বেরিয়ে আলিশার মনেও হালকা ভালোবাসা জেগে উঠেছে। তো বান্ধবী তো বান্ধবীই হয়, সে জিসানকে জড়িয়ে আলিশাকে নিয়ে টিজ করে বলে, Korean ছেলেগুলো সেই কিউট হয়, তোর কপাল রে, তোর মতো কপাল যদি আমার হতো। এরপর সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি আজকে জিসান পুরো একদম চাকাচাক হয়ে অফিসে এসেছে। ছেলের মতলব তো বুঝতেই পারতেছেন, কিন্তু জিসান অফিসে এসে দেখে আলিশা লিওনের সঙ্গে জমে গেছে, যেটা দেখে জিসানের বুকে আগুন লেগে যায়। কিন্তু সে তো আবার কিছু বলতেও পারছে না, তাই সে চুপচাপ লক্ষ্মী ছেলের মতো অফিসের ভিতরে চলে যায়। একটু পর আলিশা জিসানকে কিছু প্রেজেন্টেশন পেপার দিতে আসলে জিসান পেপারগুলো নিতে গিয়ে ভুল করে আলিশার হাত ধরে ফেলে। এতে আলিশা হালকা লজ্জায় পড়ে যায় এবং কাশি দিয়ে জিসানের হুঁশ ফেরানোর চেষ্টা করে। কিন্তু এদিকে আবার জিসান ভাবে আলিশার গলায় মনে হয় প্রবলেম হয়েছে, তাই সে তাড়াতাড়ি লিওনকে পানি নিয়ে আসতে বলে। লিওন পানি এনে নিজে আলিশাকে দিতে ধরলে জিসান চট করে পানির বোতলটা নিজের হাতে নিয়ে নেয় এবং লিওনকে বলে, ধন্যবাদ, তুমি এখন যেতে পারো। জিসানের এমন আচরণ দেখে লিওন বুঝতে পারে আলিশার সঙ্গে সে মিশলে জিসানের ফাটতেছে, তাই সে জিসানের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন দেখি জিসান অফিসে এসে সবার সঙ্গে গুরুত্বপূর্ণ একটা মিটিং অ্যারেঞ্জ করেছে। আসলে জিসান অনেক বড় একটি বিজনেস ডিল পেতে চলেছে, যে ডিলটা পাওয়ার জন্য সে গত 25 বছর থেকে অপেক্ষা করে আসতেছে। তাই মিটিং এর সবাই জিসানকে এই ডিলের জন্য শুভকামনা জানায়। এরপর আলিশা কিছু পেপারস ফটোকপি করতে আসলে কাজের ফাঁকে জিসান লুকিয়ে লুকিয়ে আলিশাকে দেখতে থাকে। কিন্তু আলিশাকে এভাবে লুকিয়ে লুকিয়ে দেখার সময় হঠাৎ সেখানে লিওন চলে আসে এবং জিসানের এমন কাণ্ড দেখে মনে মনে হাসতে থাকে। তো এরপর জিসান একদিন আলিশার সঙ্গে ডিনার করতে চায় এবং আলিশাও রাজি হয়ে যায়। কিন্তু ডিনারে এসে আলিশা জানতে পারে জিসান তার পালক মাকেও এই ডিনারে ইনভাইট করেছে। এটা শুনে আলিশা প্রথমে একটু অবাক হয়, কারণ সে জিসানের মায়ের সামনে আসার জন্য প্রস্তুত ছিল না। যাই হোক, একটু পর জিসানের মা সেখানে আসলে জিসান আলিশার সঙ্গে তার মায়ের পরিচয় করিয়ে দেয়। আসলে জিসান আগে থেকেই আলিশার কথা তার মাকে বলেছিল। তো জিসানের মা একজন Korean হয় আলিশা তার কথা কিছুই বুঝতে পারছিল না, তাই সে জিসানের মায়ের সব কথাতেই শুধু হা হা বলে যায়। একটু পরে জিসানের মা চলে গেলে জিসান বলে, তুমি আমার মায়ের কথায় হ্যাঁ বলে দিলে? আলিশা বলে, কেন, তোমার মা কি বলেছিল? জিসান বলে, তুমি তার পুত্রবধূ হতে চাও নাকি জিজ্ঞেস করেছিল। এটা শুনে আলিশা লজ্জায় পড়ে যায় ও বলে, সরি, আমি আসলে বুঝতে পারিনি। জিসান বলে, ঠিক আছে, ব্যাপার না, কিন্তু এখন আমি তোমাকে একটা অফার দিতে চাই, আর সেটা হলো তুমি কি আমার কোম্পানিতে পার্মানেন্ট জব করবে? এটা শুনতে আলিশা খুশিতে পুরো গদগদ হয়ে যায়, কারণ সে ধনী পরিবারের মেয়ে হলেও সবসময় নিজে কিছু করতে চাইতো। তাই এই সুযোগটা আলিশা মিস না করে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়।
কিন্তু ডিনার শেষ করে আলিশা বাহিরে আসতেই পাশের একটি রেস্টুরেন্টে হঠাৎ তার বাবাকে দেখতে পায়। আসলে আলিশার বাবাও ব্যবসার কাজে কোরিয়াতে এসেছে। তো আলিশা তড়িঘড়ি করে জিসানকে নিয়ে সেখান থেকে সাইডে চলে যায়, কারণ তার বাবা তাকে দেখে ফেললে আবার হয়তো তাকে ফিলিপাইনে নিয়ে যাবে। কিন্তু এদিকে জিসান আলিশাকে এভাবে পালিয়ে আসতে দেখে কি হয়েছে সেটা জানতে চায়। আলিশা এবার জিসানকে সব সত্যিটা বলে যে আসলে আমি বাবা মাকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। ছোটবেলা থেকেই বাবা মা আমাকে খুব বেশি আগলে রাখার চেষ্টা করে, সব সময় এটা করো ওটা করো, এটা করা যাবে না, এটাতে প্রবলেম হবে, এমন বন্দি জীবনযাপন আমার একদম ভালো লাগে না। আমি স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই, আর তাই আমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। এই বলেই আলিশা কান্নায় ভেঙে পড়ে। জিসানও আলিশার কষ্টটা বুঝতে পারে ও তাকে সান্ত্বনা দেয়। এরপর জিসান আলিশাকে তার ওই মহিলা স্টুডেন্টের বাড়িতে রাখতে আসে। আলিশা জিসানকে বলে, আমি তো এসেই গেছি, এখন তুমি যাও। জিসান বলে, নো, আগে তুমি বাড়ির ভিতরে যাও, আমি তোমাকে নিরাপদ দেখে তারপর চলে যাব। তো জিসানের কথা শুনে আলিশা বাসায় চলে যায় আর জিসান ফিরে আসে। এমন সময় সেক্রেটারি লিওন তাকে ফোন করে বলে, স্যার আপনি যাকে খুঁজতেছেন সে কোরিয়াতেই এসেছে। জিসান বলে, আর মেয়েটার কি খবর? আমরা এখনো তার কোনো খবর পাইনি, তবে কালকে আপনি সব তথ্য পেয়ে যাবেন। এই বলে লিওন বলে, কিন্তু স্যার আপনি তাদেরকে কেন খুঁজতেছেন? সিন তখন ফ্ল্যাশব্যাকে আসলে দেখি জিসান যখন অনেক ছোট ছিল তখন তার মা বাবা একজন লোকের কারণে তাদের সব সম্পদ হারিয়ে ফেলেছিল, আর এই কষ্ট সহ্য করতে না পেরে জিসানের বাবা মা দুজনেই আত্মহত্যা করে। এতে জিসান পুরো একা হয়ে যায় আর সিদ্ধান্ত নেয় সে ওই লোকটিকে খুঁজে বের করবে এবং শাস্তি দিবে। আর তখন থেকেই জিসান সেই লোকটিকে খুঁজে বের করার চেষ্টা করছে। তারপর একদিন জানতে পারে ওই লোকটির একটা মেয়েও রয়েছে, তাই সে ওই লোকটির মেয়েকেও খুঁজে বের করার চেষ্টা করছে। যেন প্রতিশোধ নেওয়ার পর জিসান লোকটির মেয়ের চোখেও হতাশার চিহ্ন দেখতে পায়। তো যাই হোক, পরের দিন জিসান আলিশাকে নিয়ে কোম্পানির সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ বিজনেস ডিলের মিটিং এর প্রেজেন্টেশন দিতে আসে। অন্যদিকে লিওন সেই লোকটির ব্যাপারে সব খবর পাওয়ার পর সেটা তাড়াতাড়ি জিসানকে জানানোর জন্য বারবার জিসানের ফোনে কল করে, বাট জিসান মিটিং এ থাকার কারণে সেটা বুঝতে পারে না। তো প্রেজেন্টেশন শেষে সবাই মিলে আলোচনা করার পর জিসানের সঙ্গে এই বিজনেস ডিলটা করতে তারা রাজি হয়ে যায়। এই বিজনেস ডিলটা পেয়ে জিসান খুব খুশি হয়। এরপর বিজনেস ডিল ফাইনাল করে বাহিরে আসতেই পিছন থেকে হঠাৎ আলিশার বাবা আলিশাকে ডাক দেয়। আসলে আলিশার বাবাও আজকে এই কোম্পানির সঙ্গে বিজনেস ডিল করতে এসেছিল, তাই আলিশাকে দেখতে পেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলে, বেবি তুমি কেমন আছো? আমরা তোমাকে অনেক মিস করেছি। আলিশা বলে, আমি ভালো আছি বাবা। এই বলে আলিশা তার বাবাকে জিসানের সঙ্গে পরিচয় করিয়ে দিলে জিসান আলিশার বাবার ফেস দেখেই চিনতে পেরে যায় যে এটাই সেই লোক যাকে সে কয়েক বছর ধরে খুঁজতেছে। অর্থাৎ আলিশার বাবাই সেই লোক যার কারণে জিসানের বাবার ডিল ক্যান্সেল হয়, আর এই কষ্টে জিসানের বাবা মা দুজনেই আত্মহত্যা করে। তার মানে জিসান এত বছর প্রতিশোধ নেওয়ার জন্য যে শত্রুকে খুঁজে বেড়াচ্ছিল এখন সে তার মেয়েকেই ভালোবেসে ফেলেছে। এসব জানার পরে এক মুহূর্তেই জিসানের মন ভেঙে যায় এবং আলিশাকে কিছু না বলেই রাগ করে সেখান থেকে অফিসে চলে যায়। এরপর থেকে জিসান আলিশার সঙ্গে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেয় এবং নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ে। এদিকে আলিশাও জিসানকে ভালোবেসে ফেলেছে। সে তার বাবার কাছে সবকিছু শুনে জিসানের সঙ্গে কথা বলার জন্য জিসানের অফিসে আসে, বাট জিসান দেখা না করে সিকিউরিটি দিয়ে আলিশাকে চলে যেতে বলে।
এরপর আলিশা ফোন কলেও বারবার জিসানের সঙ্গে কথা বলার চেষ্টা করে, বাট জিসান রিসিভ করে না। পরের দিন আলিশা জিসানের খবর নেওয়ার জন্য লিওনের কাছে ফোন করে এবং তাকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে জিসানের সঙ্গে আলিশার দেখা করে দেওয়ার জন্য লিওন আলিশাকে জিসানের বাড়িতে নিয়ে আসে। এরপর লিওন জিসানকে আলিশার সঙ্গে নিচে দেখা করার কথা বললে জিসান লিওনের হাতে আলিশাকে দেওয়ার জন্য একটা চিঠি দেয়। এটা দেখে লিওন বলে, আলিশা আজকে রাতে বাসায় চলে যাবে। আলিশা চলে যাবে শুনেও জিসান চুপ থাকে। লিওন আলিশাকে চিঠিটা দিলে আলিশা সেটা পড়ে কাঁদতে শুরু করে। আলিশার এভাবে ভেঙে পড়া দেখে লিওন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরপর রাতের ফ্লাইটে আলিশা তার বাবার সঙ্গে ফিলিপাইনে চলে আসে, কিন্তু বাবার এমন অন্যায়ের জন্য রাগ করে সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। আলিশার বাবা মা তাকে এমনটা করতে নিষেধ করলে আলিশা রেগে গিয়ে বলে, তোমাদের প্রতারণা করে পাওয়া এই সম্পদ আর তোমাদের কর্মফল এখন আমাকে ভোগ করতে হচ্ছে। এই বলেই আলিশা কাঁদতে কাঁদতে বলে, তোমরা তার সঙ্গে কেন এমনটা করেছিলে? এসব শুনে আলিশার বাবা বলে, তুমি আমাদের ভুল ভাবছো আলিশা, আমরা কখনোই এইসব করতে চাইনি, এখানে জীবন মরণের প্রশ্ন ছিল, তাই বাধ্য হয়ে আমাকে করতে হয়েছে। তো এরপর আলিশার বাবা সেদিনের ঘটনাটা বলতে শুরু করে আর সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখি আলিশার জন্মের আগে তার একটা বড় বোন ছিল। একদিন হঠাৎ করে আলিশার বড় বোন অনেক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তাই আলিশার বাবা তার বসকে ফোন করে বলে, আপনার কথা মতো আমি কোরিয়ার বিজনেস ডিলটা করে আনবো, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার মেয়ে এখন অসুস্থ, তাই প্লিজ আমার মেয়েকে বাঁচাতে যা টাকার প্রয়োজন আপনি আমাকে সেটা দিয়ে দেন। এই বলেই আলিশার বাবা বিজনেস ডিল ফাইনাল করার জন্য কোরিয়াতে চলে আসে। এরপর মেয়েকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে জিসানের বাবাকে ঠকিয়ে বিজনেস ডিলটা নিজেদের কোম্পানিতে ট্রান্সফার করে নেয়। কিন্তু প্রতারণা করে বিজনেস ডিল ফাইনাল করলেও আলিশার বাবা মা তাদের বড় মেয়েকে বাঁচাতে পারে না। আর এই কারণেই আলিশার মা বাবা সবসময় আলিশাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করত, যেন বড় মেয়ের মতো তাদের ছোট মেয়েকেও হারাতে না হয়। সবকিছু শুনে আলিশা অঝরে কাঁদতে থাকে এবং তার ভুলটা বুঝতে পেরে বাবা মার কাছে ক্ষমা চায়। অন্যদিকে জিসানের পালক মা আজকে জিসানের অফিসে এসে জিসানকে বলতেছে, আমি নিজের হাতে তোর পছন্দের খাবারগুলো রান্না করে এনেছি, নে আলিশাকেও আসতে বল, আমরা তিনজনে একসাথে খাবো। আসলে জিসানের মা জানেই না যে এই কয়দিনের মধ্যে কি কি ঘটে গেছে, তাই সে তার মাকে পুরো ঘটনাটা খুলে বলে এবং এটাও বলে যে আলিশাই হচ্ছে তার সেই শত্রুর মেয়ে। এসব শুনে জিসানের মা ভেবেচিন্তে বলে, তুই ভুল করছিস, আলিশা তো এসবের কিছুই জানতো না, তাহলে তার বাবার কর্মের শাস্তি তুই তাকে কেন দিচ্ছিস? এতে আলিশার তো কোনো দোষ নেই, যা আজকেই তুই আলিশার সঙ্গে দেখা কর। তো জিসান তার মায়ের কথাগুলো শুনে ভুলটা বুঝতে পারে ও তখনই আলিশাকে ফিরিয়ে নিয়ে আসার উদ্দেশ্যে ফিলিপাইনে আসে। এরপর আলিশার সঙ্গে কথা বলার জন্য আলিশার কোম্পানিতে জবের ইন্টারভিউ দিতে আসে। এক এক করে সবাই ইন্টারভিউ শেষ হলে সবার শেষে জিসান ঢোকে। আলিশা কাগজপত্রে জিসানের ফটো দেখে রাগ করে বলে, আপনি কি এখানে মজা করতে এসেছেন? জিসান বলে, না, এটা মজা নয়। এরপর চেয়ারে বসে বলে, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি। তারপর জিসান আলিশার হাত ধরে বলে, ওভাবে তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি সত্যিই দুঃখিত, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আলিশা বলে, তুমি সেদিন বলেছিলে তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, আমি তোমার শত্রুর মেয়ে। জিসান বলে, প্লিজ আলিশা, সেদিনের জন্য মন খারাপ করে থেকো না। আর হ্যাঁ, সেদিন তোমার বাবাকে দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
আলিশা বলে, সরি জিসান, আমি কি করব বা কি সিদ্ধান্ত নিব জানি না। এই বলেই আলিশা ইমোশনাল হয়ে উঠে যায়। জিসানও তখন আলিশার কাছে গিয়ে বলে, আলিশা, অতীতে যা কিছুই হোক না কেন এখন থেকে সারা জীবন আমি তোমার সঙ্গেই থাকতে চাই, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা বলেই জিসান আলিশাকে জড়িয়ে ধরে। এর পরের সিনে দেখি আলিশা জিসানকে ফিলিপাইনে ঘুরে দেখাচ্ছে এবং দুজনে অনেক আনন্দ করতেছে। সারাদিন ঘুরে ফিরে আনন্দ করে সূর্যাস্তের সময় জিসান আলিশাকে একটি বুকে দেয়। এরপর একটি আংটি বের করে আলিশাকে বলে, আলিশা, তুমি সারা জীবন আমার সঙ্গে থাকবে? আলিশা খুশি হয়ে বলে, হ্যাঁ, কারণ আমিও তোমাকে ভালোবাসি। এই বলে আলিশা আংটির বক্সটি বন্ধ করতে করতে বলে, কিন্তু আমি এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ এটার জন্য এখনো আমি প্রস্তুত না। এই বলে আলিশা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এদিকে আলিশার কথাই জিসান কষ্ট পেলেও সে তার মনের ফিলিংসটা বুঝতে পারে, কারণ আলিশা তাকে সত্যিই ভালোবাসে। বাট সে এটা ভেবে জিসানকে ফিরিয়ে দিল যে সে যদি জিসানের সঙ্গে কোরিয়ায় ফিরে যায় তাহলে তার বাবা মা হয়তো কষ্ট পাবে, তাই সে তার বাবা মার কথা ভেবে জিসানকে এভাবে ফিরিয়ে দিল। কিন্তু পরের দিন আলিশার মা বাবা এসব জানার পরে আলিশার অফিসে আসে এবং তাকে বুঝিয়ে বলে যে ভুলটা আমাদের ছিল, কিন্তু আমাদের ভুলের জন্য তুমি কেন নিজেকে কষ্ট দিচ্ছ? ছোটবেলা থেকে আমরা সবসময় তোমাকে ধরে রাখার চেষ্টা করেছি, কিন্তু এখন তোমার মুক্ত হওয়ার সময় এসেছে, তাই আর কোনো কিছু না ভেবে নিজের ভালোবাসার কাছে ফিরে যাও। আলিশা বলে, বাবা, আমার মনে হয় জিসান এখনো আমাদের ক্ষমা করতে পারেনি। আলিশার বাবা বলে, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, কারণ আমি জিসানকে যতদূর জানি তা থেকে বলতেছি জিসান তোমার সুখের জন্য এমন কিছু নেই যা সে করবে না। এরপর সিন চলে আসে কোরিয়াতে। জিসান মন খারাপ করে দাঁড়িয়ে আছে, এমন সময় কেউ একজন তার ঘাড়ে হাত রাখে। জিসান পিছন ঘুরতেই দেখে আলিশার বাবা তার সঙ্গে কথা বলতে এসেছে। তো আলিশার বাবা বলে, আমি তোমার এবং তোমার পরিবারের সাথে যা করেছি তার জন্য আমি ক্ষমা চাইতে এসেছি। I am really sorry Jisan. এই বলেই সে 25 বছর আগে জিসানের বাবার থেকে ধোকা দিয়ে নিয়ে যাওয়া কোম্পানির ফাইলগুলো জিসানকে ফিরিয়ে দেয় এবং এটার যত্ন নিতে বলে। আলিশার বাবা চলে গেলে ফাইলের ভিতর থেকে আলিশার একটা ফটো পড়ে যায়। জিসান ফটোটি তুলে ফটোর দিকে এক নজরে তাকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে আলিশা চলে আসে আর জিসানকে বলে, তুমি যেভাবে ফটোর মেয়েটির দিকে দেখছো তাতে আমার খুব হিংসে হচ্ছে। জিসান বলে, কিন্তু সে আমার সঙ্গে থাকতে চায় না। আলিশা বলে, তুমি নিশ্চিত যে সে তোমার সঙ্গে থাকতে চায় না? আলিশার কথা শুনে জিসান উঠে দাঁড়ায় আর বলে, হ্যাঁ, সে আমাকে আগের বার এমনটাই বলেছিল। আলিশা বলে, আর একবার বলো দেখি। জিসান তখন আবারও একবার আলিশাকে প্রপোজ করে বলে, তুমি কি সারা জীবন আমার সঙ্গে থাকবে? আমি তোমার সুখের জন্য সবকিছু ভুলে যেতে পারবো। এটা শুনে আলিশা খুব খুশি হয় ও আর দেরি না করে সঙ্গে সঙ্গে প্রপোজ অ্যাকসেপ্ট করে সারা জীবন জিসানের সঙ্গে থাকতে রাজি হয়ে যায়। আর মুভিটিও এখানেই শেষ হয়ে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর এমন সব ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।